আমার কিছু বলার নেই, আমি ছোট থেকেই পড়ি এরকম।
আমি চাইবো ভগবান তোমার ব্যবসার মঙ্গল করুক, ঠিক আছে কাকি?
তোমরা ড্রেস নিয়ে কেন কথা বলো ভাই? আমি তো কুড়ি বছর আগে এইসব ড্রেস পরেছি, তো আমার মেয়েরা কি পরবে?
ঠিক বলেছো কাকি, কুড়ি বছর আগে যদি তুমি এইরকম ড্রেস পরে ঘুরে বেড়াও তাহলে তো আপনার মেয়েরা তো এরকম ড্রেস পরে ঘুরে বেড়াবে। তার তুলনায় আমরা মেয়েরা ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, এটাই আমাদের কপাল।
একটা সারপ্রাইজ।
হ্যাঁ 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 দেখাও দেখাও, তাড়াতাড়ি দেখাও, তোমাদের কি সারপ্রাইজ আছে? পাবলিক, আমার পাবলিক বা অডিয়েন্স সবাই রেডি হয়ে আছে তোমাদের সারপ্রাইজ দেখার জন্য। তাড়াতাড়ি দেখাও না দিদি, একটু তাড়াতাড়ি দেখাও, ঠিক আছে?
এই দেখো, আমি তো প্যান্ট পরেছি। ও তোমার
এটা তো হাফ সারপ্রাইজ হয়ে গেল, পাবলিক তো ফুল সারপ্রাইজ দেখার জন্য মজায় ছিল। হ্যাঁ, এটা তো তোমরা হাফ সারপ্রাইজ দেখিয়ে দিলে মারা, তোমরা মারা চিটিং করতা হ্যায়, তোমরা মারা।
বয়স অনুযায়ী জামা কাপড় পরতে পারো না, তোমার জন্য লোক আমাকে বলে এরকম, বলে মা যেরকম মেয়ে সেরকম।
এই আমি ছোট থেকেই আমি ছোট থেকেই
বলছি কি কাকি, নিম গাছ তেতো হলে কি ফলটা কি মিষ্টি হয়? আগে মেয়েও গাল খেত, তার সঙ্গে মাও গাল খাবে, ঠিক আছে কাকি?
ছোট থেকে এরকম করি, কার কি বলার আছে? আমার কিছু বলার নেই, আমি ছোট থেকেই পড়ি এরকম।
হ্যাঁ, তোমরা এরকম কেন বলো গো কাকি ছোটোর থেকে এরকম ড্রেস পরে? হ্যাঁ হ্যাঁ, তোমরা এরকম কেন বলো? তোমাদের কোনো লজ্জা নেই? হ্যাঁ, আমি কি বলছি কাকি শোনো না, তুমি কোনো কারুর কথা কান না দিয়ে তুমি তোমার ব্যবসা চালিয়ে যাও। আর আমি চাইবো ভগবান তোমার ব্যবসার মঙ্গল করুক, ঠিক আছে কাকি?